প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা ইসলাম প্রেমিক বাংলাদেশী বাংলা ভাষী বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন যুদ্ধের ডামাডোরের ভেতরেও আলহামদুলিল্লাহ বলতেই হবে বাসলে গাজী বললে শহীদ চিন্তা কি কোনো চিন্তাই তো নাই রাজার হাতি বাসলেও লাখ টাকা মরলেও লাখ টাকা তো তিনটা কথা বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশ সরকারকে এই তিনটা গুণ নিয়েই বিজয়ী হতে হবে বিজয়ের এই তিনটা ধারা আমি বহুদিন বলেছি আপনাদেরকে এক ইসলামিক হতে হবে অর্থাৎ ধর্মপ্রাণ হতে হবে দুই বাংলাদেশি বাংলাদেশ প্রেমিক বাংলাদেশি মানে বাংলাদেশ প্রেমিক বাংলাদেশে বসে আমেরিকা প্রেমিক হলে হবে না বাংলাদেশে বসে ভারত প্রেমিক হলে হবে না বাংলাদেশ প্রেমিক হতে হবে কারণ এই বাংলাদেশ আল্লাহ রহমত পেয়েছে দু চব্বিশ পরবর্তী এই শতাব্দীর আলহামদুলিল্লাহ ইসলাম প্রেমিক আমরা মুসলিম আমাদেরকে তো অবশ্যই ইসলাম প্রেমিক হতে হবে তাহলে সাফল্যের তিনটা আহ মূল শর্ত এখন ইসলাম প্রেমিক ধর্মপ্রাণ দুই বাংলাদেশি অর্থাৎ বাংলাদেশ প্রেমিক তিন বাংলা ভাষা প্রেমিক বাংলা ভাষী হতে হবে আসলে মাতৃভাষা ছাড়া কোনো আদর্শ কোনো উপদেশ কোন জাতিকে দিয়ে লাভ নেই সুরাইব্রাহিমের চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে অন আলসাল্লাবির রাসূলিন ইল্লা ইল্লাহবিলিসা অনেক কওমি যত রসুল আমি পাঠিয়েছি মানব জাতির জন্য প্রত্যেককে তার স্বজাতির ভাষা মাতৃভাষায় পাঠিয়েছে লেই বাইয়েন আলাহ যাতে করে মায়ের ভাষা দিয়ে রাসূলরা বায়ান দিতে পারে স্পষ্ট আহ বর্ণনা দিতে পারে কারণ মাতৃভাষায় একটা জিনিস শুনলে ব্রেইনে প্রথম ছুটে সেটা মানুষ বুঝে আমাকে পানি দাও আমাকে ভাত দাও এটা এটা অন্য ভাষায় ট্রান্সলেট করে এটাকে বোঝাবার কোনো প্রয়োজন হয় না কিন্তু আমি যদি আরবিতে বলি হাতে নীলমা আমাকে পানি দাও অথবা ইংরেজিতে বলি যে আমাকে ওয়াটার দাও মি ওয়াটার বা যে যে কোনো জিনিস আমি বলি তখন এটা ব্রেনে গিয়ে আগে মায়ের ভাষা ট্রান্সলেট হয় পরে আমরা বুঝি কিন্তু মায়ের ভাষা বললে সারা সরি বুঝে আসে প্রথমবারই বুঝে আসে অন্য ভাষা বললে দ্বিতীয়বারে সেটা ব্রেন বুঝে সময় লাগে দোভাষী দিয়ে একটা জিনিস বুঝাতে গেলে যেমন কখনো প্রকৃতিটা বোঝানো যায় না সেটা সেটা হয় এই জন্য ভাষী যেহেতু বর্তমান দু পরবর্তী বিশ্বে এশিয়া মহাদেশ এখন লিডিং পয়েন্টে থাকবে এশিয়া মহাদেশ এখন নেতৃত্ব দেবে অন্য সকল মহাদেশের এটাই নবীগণের মহাদেশ এবং হাসরের মাঠের মহাদেশ সর্বশেষ যে নবী এসছেন এই মহাদেশে এসছেন হাসরের ময়দান যে সামনে হবে সেটাও এই মহাদেশে সর্বশেষ যে ইমাম আসবেন এই মহাদেশে আসবেন ইসা আলাহাম আসবেন এখানে আসবেন দাজ্জালের যুদ্ধ এখানেই হবে সব এই মহাদেশ কেন্দ্রিক আর বাংলা ভাষা এই মহাদেশের একটা অন্যতম ভাষা অতএব বাংলা ভাষাকে গুরুত্ব দিতে হবে আরবি উর্দু হিন্দি বাংলা এশিয়া মহাদেশের ভাষা চাইনিজ ভাষা এশিয়া মহাদেশের ভাষা এইসব ভাষাই আগামী দিনে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ সেজন্য আমাদের সফলতার জন্য হলো ইসলামিক বাংলাদেশি বাংলা ভাষী এই তিনটা মনে রাখবেন এটা কোনো হেয়ালি কথা না এটা গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখবেন এ তিন গুণ সম্পন্নরাই বাংলাদেশে বিজয়ী থাকবে ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে আজকে শিরোনামটা দেখতে পাচ্ছেন মুসলিম হত্যাকারীরা অবিশপ্ত অবিশপ্তদের পরাজয় ও ভয়াবহ পরিণতি দেখতে থাকুন যেমনটা আমরা বলতেই ইনশাআল্লাহ এখন দুর্বলরা বিজয়ী হবে হীনবল করে রাখা হয়েছে তাদেরকে বিশ্বের মোল্লা শাক্তান নেসি গায়িমে শাক্তবাদীরা আ পরাশক্তিরা বৃহৎ শক্তিরা এই মুসলিম উম্মাকে দুর্বল করে রেখেছিল দাবিয়ে রেখেছিল তাদের ক্ষমতার গোল্ডোজারের নিচে তাদেরকে নাস্তানাবুদ করতেছিল এখন দিন আল্লাহ পাল্টে দিয়েছেন এখন পাকিস্তানের বিজয় দেখবে কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত ইসরায়েল যুদ্ধ করে ওখানে হেরে যাবে তারপর তারা পোল্ট্রি নিয়ে আক্রমণটা করবে বাংলাদেশে ব্যাপার হলো আমাদের বাংলাদেশের মানুষেরা বাংলাদেশ আক্রান্ত হওয়ার বিষয়টা এখনো সিরিয়াসলি নিচ্ছেন না এই নেওয়ার কারণে বিষয়টি না দেখার বাংলাদেশ যখন আক্রান্ত হবে তখন আক্রান্ত হওয়া থেকে কমপক্ষে মাস লেগে যাবে তার উঠে দাঁড়ানোর জন্য ভারতের বিরুদ্ধে তুর্কি বতুর্কি যুদ্ধ করার জন্য তাহলে এই দু মাসে সে প্রচুর মার খেয়ে যাবে দু মাসে বহু কোটি মানুষ বাংলাদেশে মারা পড়বে বাংলাদেশের অবহেলার কারণে উচিতটা ছিল পূর্ণ সামরিক থেকে যাওয়া। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা একটা পাখি উঠলে যাতে আমাদের রানারকে সে অতিক্রম করতে না পারে এখানে কোনো জিনিস বিশ্বের সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের চট্টগ্রামে থাকা উচিত পার্বত্য চট্টগ্রাম আপনারা জানেন গত একদিন আগের একটা শিরোনাম আমি দিয়েছিলাম যে এখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্রের পরিকল্পনা চলছে আরাকান আর্মি এই যে আরাকান আর্মি বলছেন আরাকান এটা আর্মি শব্দ আরাকান মনে হলো পিলার পিলার্স আরবি ভাষায় আরকান এ দৌলত আরকান দৌলা বা আরাকিন দৌলা এটা বলা হয় রাষ্ট্রের যারা মন্ত্রী বর্গ পর্ষদ বর্গ এরা এদেরকে বলা হয় আরকান আরাকিন আরাকান তো আরাকান আর্মি মূলত এটা ইসরাইল আর্মি ইসরাইলের পক্ষী এরা ইসরাইলের পক্ষী হঠাৎ করে কোত্থেকে আরাকান আর্মি এভাবে ভয়ঙ্কর সব বারণাসে সজ্জিত হলো এবং তাদের তাদের বিজয়ের সিরিজ তৈরি হলো পেছনে কারা আছে ওই যে বার্মা অ্যাক্ট ইসরাইল অ্যাক্ট আসলে বার্মা অ্যাক্টের মাধ্যমে জানিস না জান্তা বাহিনীকেও ব্যবহার করেছে রোহিঙ্গা মসল্যানদেরকে খেদাবার জন্য তারপরে তারাই তো ইসরাইলের ইসরায়েলের পক্ষে হলো আরাকান আর্মি আরাকান আর্মি দিয়েও সেই একই কাজ রোহিঙ্গা মুসলিমদেরকে খাটাচ্ছে মূলত ইসরাইলের ইহুদি এবং মুশরিক এবং জায়নিজদের মূল টার্গেট হলো মুসলিমরা থাকে প্রতিবাদী আবশ্যক তো এখানে তারা দ্বিতীয় ইসরাইল রাষ্ট্র তৈরি করার জন্যই আরাকান আর্মিকে পেছন থেকে তারা অস্ত্র দিচ্ছে ডলার দিচ্ছে সব ধরনের সাপোর্ট তারা দিয়ে যাচ্ছে দিন শেষে এটাই ইসরায়েলের পক্ষী বাহিনী এবং এদের হাত রঞ্জিত হচ্ছে রোহিঙ্গা মুসলিমদের রক্তে আগামী দিনে এই আরাকান আর্মির হাতে রঞ্জিত হবে বাংলাদেশের মুসলিমদের রক্তে বাংলাদেশ খুবই সাবধান আরাকান আর্মি আচ্ছা আরাকান আর্মি তাদেরকে মানবিক মানবিক করিডর আহ দেওয়ার জন্য জাতিসংঘ সহ সারা বিশ্বের মুরব্বীরা এখানে উঠি পড়ে লেগেছে কারণটা কি আলাকান আর্মিটা কি এরা যদি ইসরায়েলের পক্ষে না হতো জাতিসংঘ বা অন্য বিশ্ব মুরব্বীরা কোনো গুরুত্ব দিত না কিন্তু এটা ইসরায়েলের পক্ষে এখানেই ইসরায়েল দ্বিতীয় ইসরায়েল গঠনের জন্য যে পার্বত্য চট্টগ্রাম আরাকানের একটা অংশ মিজোরাম মনিপুর। এরা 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 সবার শত্রু বাংলাদেশেরও শত্রু এরা আরাকানেরও শত্রু এরা ভারতেরও শত্রু এরা এই তিন দেশ ভেঙে এখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র এই অভিশপ্ত এই জাতিটাকে এখানে আনতে চাচ্ছে গোটা এই অঞ্চলটাকে অভিশাপে পুড়ে ছারখার করার জন্য তো যাই হোক দিন শেষে পার ভারত যুদ্ধ কিন্তু বাংলাদেশ ভারত যুদ্ধে বাংলাদেশ ভারত ইসরাই ভারতের ভারতের ভারতকে চালাচ্ছে ইসাই তো এটা পাকিস্তানে নাটকটা ঘটানো হয়েছে কারণ সেখানে সন্ত্রাসের অনেক অভিযোগ দিয়ে তারা অনেক বিশ্ব মুরব্বীদের মন কাটতে পেরেছে অনেক কিছু করতে পেরেছে সেজন্য জঙ্গিবাদের নাটকটা সেখানে করেছে বাংলাদেশে করলে এটা কেউ খাবে না এটা কেউ বিশ্বাস করবে না কিন্তু সেটা ঘুরিয়ে এনে ফেলা হবে এখানে কারণ এদের মূল টার্গেট হলো মুসলিম নিধন সে মুসলিম বাংলাদেশের হোক পাকিস্তানের হোক আর ফিলিস্তিনের হোক আর সেটা ইরাকের হোক সেটা লিবিয়ার হোক আফগানিস্তানের হোক মুসলিম হলেই হলো তো এই যে জঙ্গিবাদের নাটক এখন ভারত কি বলছে ওনারা এটাই তো জঙ্গি মূলত জঙ্গি সন্ত্রাসী হলো ভারত আর ইসরাহ এমন তাদের মুরবীরা মূলত জঙ্গি সন্ত্রাসী তারাই তারাই জঙ্গি সন্ত্রাসবাদ করে নাটক করে নাটক করে মুসলিমদেরকে হত্যা করে দেখুন ক্ষেপণাস্ত্র ছুটছে মোদি মোদি সাহেব আপনি কতটা আপনি হ্যাঁ আপনি এখন কি বলবো আপনারা এখন শান্তি বাহিনী আপনারা না কত বড় সন্ত্রাসী আপনি আপনারা কত বড় সন্ত্রাসী নিজেরাই নিজের জাতি অন্য জাতির মানুষকে খুন করে সে খুনের দায় অন্যের উপরে চাপিয়ে আবার সেই সেই অন্যদের অন্য কারা পাকিস্তান মুসলিম একটা দেশ সেখানে মসজিদে সেখানে মাদ্রাসায় মারছেন বলছেন কি আমরা জঙ্গিবাদীদের আস্থানায় আমরা আক্রমণ করেছি একটু ধৈর্য ধরুন বলছেন এরা বলে এরা নাকি এরা শান্তির পক্ষে অশান্তি সৃষ্টিকারী হায় দাদা এরা দাবি করে হ্যাঁ কত বড় জ্ঞান তাকে অভিশপ্ত এরা দাবি করে যে এরা নাকি আহ কেনা কয় শান্তির পক্ষে আল্লাহ বলছেন আনা ইন্নাহুম হুমুল মুফসিদুনা জেনে রাখো এরাই অশান্তি সৃষ্টিকারী ফাসাদ সৃষ্টিকারী অর্থাৎ সন্ত্রাসী জঙ্গি সব এরা ওনা কিল্লা ইয়াশুরুন কিন্তু এদের অনুভূতি নেই এরা তো মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে পশুত্ব হারিয়ে ফেলেছে এদের অনুভূতি আসবে কত থেকে সূরা আল বাকারার 12 নম্বর আয়াতে এটা বলছে যা খুব জটিল কুটিল একটা মালহামা একটা বিশ্বযুদ্ধ কিন্তু স্টার্ট হয়েছে পাক বড় যুদ্ধের মাধ্যমে এটা ইসরায়েলি ব্রেইন থেকে জার্নিস্ট ব্রেইন থেকে এসেছে নাস্তেছে এই এই দোনায় আমেরিকা ভারত আর তাদের সহযোগীরা কিন্তু এরা আমেরিকারও শত্রু জায়নিস্টা এরা ভারতের শত্রু জায়নিস্টা এরা রাশিয়ার শত্রু চীনের শত্রু গোটা মানব জাতির শত্রু তো এরা এরা এদের এদের কাজে হলো এদের সংখ্যা যেহেতু পৃথিবীতে আল্লাহ কমিয়ে দিয়েছেন এক লক্ষ এক কোটি চল্লিশ লক্ষ মাত্র তাহলে শত শত কোটি যেসব জনসংখ্যার জাতি আছে এদের চক্ষু শুরু হলো তারা সেই জন্যই এরা খুনের জন্য এই যুদ্ধের এখানে উপস্থাপনা এরা করছে এদেরই ব্রেন থেকে এটা আসছে তো যাক আমার এখানে শিরোনামটা দেখতে পাচ্ছেন এরা তো অভিশপ্ত ইসরাইল অভিশপ্ত সাথে যে হিন্দুত্ববাদীরা মুসলিম হত্যা করছে এরা অভিশপ্ত এর দলিল হল সুরানা তিরানব্বই নম্বর আয়াত মেদা যে ব্যক্তি বা যারা হত্যা করবে একজন মমিনকে মত আহমেদান স্বেচ্ছায় সুপরিকল্পিত ভাবে তার পাঁচটি শাস্তি এক যা ও জাহান নাম তার প্রতিদান হলো জাহান নাম দুই তার শাস্তি হলো খালেদান ফিয়া চিরস্থায়ী সে সেখানে থাকতে হবে তিন অবাদ এবং নহ আলে আল্লাহর গজব পতিত হয়েছে তার উপর চার ও লানহু আল্লাহর অভিশাপ লানত তিনি দিয়েছেন তাদেরকে ও আদালাহু মাজাবান আজিমা পাঁচ মহা শাস্তি তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন আচ্ছা তাহলে এখানে লানহু তাহলে এরা যারা মুসলিম হত্যাকারী তারা কি মালউন তারা অভিশপ্ত আচ্ছা অভিশপ্তদের

ইসরায়েল ভারত সেবা সহ অবস্থা এখন পড়ে যাবে এরা মুসলিমদের খনি এই খুনিরা এই খনিদের কাছে যেসব কোম্পানি অস্ত্র বিক্রি করবে তাদের কোম্পানি শুদ্ধ এখন গাঢ় হয়ে যাবে বরবাদ হয়ে যাবে এই যে রাফালের কি দুর্গতি হয়েছে দেখুন এই যে রাফাল দুটা তিনটা মার খেয়েছে ভূপাতিতে হয়েছে রাফাল কোম্পানির মার্কেট ধ্বংসের দিকে চলে যাবে শেষ পর্যন্ত দেউলিয়া দেউলিয়া হয়ে কারণ অভিশপ্ত জাতির সাথে তুমি যদি সাহায্য সহানুভূতির কেবল তৈরি করে দাও অভিশপ্ত জাতির পক্ষে চলে যাও তার অভিশাপের ভাগ তোমাকে নিতে হবে ইসরায়েল আর হিন্দুত্ববাদী মোদীদের যারাই সাহায্য করবে যত বড় বৃহৎ শক্তি পরাশক্তি হোক এই দুই অভিশপ্ত যারাই সাহায্য করবে অভিশাপের ভার নিয়ে তারা বেচাকার হয়ে যাবে অতএব আমি সরলাই বলতে পারি ইসরায়েল ভারতকে যারা এখন অস্ত্র দিবে ওই অস্ত্র কোম্পানিগুলি রেডি থাকো বাবা তোমাদের দেউলিয়াত্ম এবং তোমাদের কি বলবো সর্বহারা পার্টিতে যোগদান করার জন্য তোমরা অপেক্ষায় থাকো ইনশাল্লাহ ওই অভিশাপের ভাগ নিয়ে বরবাদ হয়ে যাবা প্রকারান্তরে দেখবেন যারা পাকিস্তানকে বাংলাদেশকে মুসলিমদেরকে অস্ত্র দিয়ে হেল্প করবে তারা তার জুলুম করবে না আত্মরক্ষার জন্য অস্ত্র দেবে যারা দেবে যারা পাকিস্তানকে দেবে বাংলাদেশকে দেবে ওই সব অস্ত্র নির্মাতা কোম্পানিগুলো তাদের প্রফিটের হার অনেক বেড়ে যাবে কারণ এরা হলো রহমতপ্রাপ্ত উম্মা রহমতপ্রাপ্ত জাতি এরা মজলুম এখন আগে এক শতাব্দী এরা মজলুম ছিল এখন তাদের সময় হয়েছে আল্লাহ তাদেরকে রহমতের কোলে টেনে নিয়েছেন ক্ষমা করে দিয়েছেন এখন তারা রাইজ করবে উন্নয়ন তাদের হবে বিজয় তাদের আসবে এবং তাদেরকে যারা সাহায্য করবে যে কোনো কোম্পানি চীন বলেন তুরস্ক বলেন অন্য কোন দেশ বলেন এইসব মুসলিম নির্যাতিত মুসলিমদেরকে যারা অস্ত্র দেবে তাদের অস্ত্র সারা বিশ্বে সমাদৃত হয়ে যাবে ইনশাল্লাহ না ইসরায়েল ভারত বিজয় হবে না ইনশাআল্লাহ আপনারা ধরে এখানে এটা জিরো এটা দিন যত যাবে তারা ডাউনে যাবে দিন যত যাবে মুসলিম ইনশাল্লাহ তারা বিজয়ী যাবে তারা এগিয়ে যাবে তারাই আগামী বিশ্বের নেতৃত্ব দেবে আল্লাহর হুকুমে আল্লাহ করেছেন তাদেরকে মনোনীত করেছেন পৃথিবীটা এসব শয়তানরা নষ্ট করে দিয়েছে নাপাক করে একটি ঘরকে তারা অপবিত্র করে দিয়েছে মানুষের বেডরুম পর্যন্ত নাপাক করে দিয়েছে স্যাটেলাইটের মাধ্যমে দুনিয়ার সমস্ত নোংরামি অসভ্যতা বেহায়াপনা জিনা ব্যবছা এবং হেন অপকর্ম নাই যেটা তারা করে নেই। সারা বিশ্বে ছড়িয়ে দেয় তো এইসব অপবিত্রতা থেকে তো পৃথিবীকে আল্লাহ পবিত্র করবেন সে দায়িত্ব আল্লাহ মুসলিমদেরকে দিয়েছেন এখন মুসলিমদেরকে যারা সাহায্য করবে তাদের হেল্প করবে তাদের ব্যবসার উন্নতি হবে তাদের দেশ ভালো হবে তারা ভালো হবে তাদের আয় উন্নতি সব বেড়ে যাবে আর ইসরায়েল ভারত গঙ্গদেরকে যারা অস্ত্র দেবেন আপনাদের অস্ত্র ব্যবসা করা লাগবে না ইনশাল্লাহ আপনারা দেউলিয়া হয়ে বিখ্যাত জুড়ে নেবেন ইনশাআ আল্লাহ এখানে অভিশাপটা নিচ্ছে এরা তো খুনি এরা এখন পাকিস্তান কাশ্মীরের নাটক একটা নাটক তারা জমিয়েছে টার্গেট কিন্তু বাংলাদেশ এই পার্বত্য চট্টগ্রাম সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক এরিয়া এখানে বসা গোটা এশিয়া মহাদেশ তার হাতে এটা এটা জানে ভালো করে জানে আর এই বাংলাদেশকে তো দুশো বছর জোকের মতো ছুঁসে খেয়েছে কারা এই জানিসটাই তো রথশাইল ফ্যামিলি রথশাইল ফ্যামিলি তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি রথশাইল যে ইহুদি সে ইহুদিরই তো কোম্পানি ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ক্লাইভেরা তো তাদেরই দালাল ছিল এবং ক্লাইভদের মাধ্যমে এই বাংলাদেশ দখলের পরেই যে গোটা বিশ্ব দখল করতে পেরেছিল জাইনিস্টরা এটা ইতিহাসে জাইনিস্টরা জানে এই বাংলাদেশে কি পরিমাণ মধু আছে বাংলার মধু তারা আগে খেয়েছে দুইশো বছর সেই মধুর লোভে এখন আবার আসছে কিন্তু চান্দুরা এইবার যে তোমরা মরবা এইবার যে আর আগের বান না এটা তো বুঝতেছ না বলে রাখলাম আমরা সামনে বুঝবা মারতে তো হাসবাই আমরা জানি আরাকান আর্মি তোমাদের পক্ষে ইসরাই মানবিক করিডোর তোমরাই মানব তাই না তোমরাই তো মানব আর তো কেউ মানব না সারা সাটা করানিতা আহ আল জুমার মধ্যে মাহমদ ইহুদিদেরকে ইহুদি জাতি সে আল্লাহর কাছে প্রিয় বন্ধুর কাছে গিয়ে সে চির সুখে সে সময় হবে তো এইটা এরা যে এরা যে নিজেদেরকে মানব মানা করে মানবিক করিডর মানে ইসরায়েলি করিডর একেবারে সোজা সাপটা তাপসিল ভাই

কঠিন সতর্ক থাকতে হবে আমরা কঠিন মার দেবো বেয়াদি করলে ইনশাআল্লাহ পারবে না এখন আমাদের সাথে পারার ওদের ওদের সূর্য নাই সূর্য আকাশে নাই এখন ওদের সূর্য অস্ত গিয়েছে হ্যাঁ ইতিহাসের পরবর্তী কোনো দাপে তারা একবার এই এই উপমহাদেশে তারা অনেক ফেতনা ফাসাদ করতে পারবে বাকি কিছুদিনের জন্য দখল করতে পারবে সেটা আরো পরে কিন্তু এবারে তাদের পরাজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ বাংলাদেশের কোনো ভয় নেই আর কোন আর্মিকে কোনো ভয় নেই জানতাকেও কোনো ভয় নেই এবং তাদেরকে হেল্প করতে যারা আসবে তাদেরও কোনো ভয় নেই কারণ এদের সবাই এখন পতনের শতাব্দী শুরু হয়েছে এরা পতনের দিকে যাবে কারণ পতনের দিকে কেন যাবে এখন মজলুম দুর্বলদের সাথে রব্বর আলাদিন যোগ দিয়েছেন কাল্লা ইন্দ্রী সৈয়দিন দুর্বল মোসাই আলাম যেমন বলেছেন কশ্চিন কালে আমার রব আমার সাথে আছে তিনি আমাকে রাস্তা দেখাবেন কিভাবে রাস্তা দেখিয়ে দিয়েছেন ইনশাল্লাহ এখন যে শতাব্দী দু হাজার চব্বিশ পরবর্তী শতাব্দী শুরু হয়েছে এটা মশা নমরুদ বাড়ার শতাব্দী মনে করো মশা দিয়ে এখন নমরুদ বাড়া হবে মানে এইরকম দুর্বল দিয়ে এরকম সকলকে মারা হবে এখন হলো মশা নমরুদ মারার শতাব্দী আবাবিল দিয়ে আব্রাহা মারার শতাব্দী এখন হলো দুর্বল দিয়ে সেই শতাব্দী শুরু হয়েছে আর বাংলাদেশের কোন বাহিনী তবে বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে যেন যেটা আমরা বুঝতেছি কোরআন হাতে নিলেই যে কিভাবে ধেয়ে আসতেছে বাংলাদেশের দিকে টার্গেট বাংলাদেশ ঘটনা ঘটানো হয়েছে ওইখানে ওখানে জঙ্গিবাদের একটা তকমা দিতে পারলে জঙ্গিবাদী জঙ্গিবাদী প্রমাণ জঙ্গিবাদী বলে মাঠে খাওয়াইতে পারলে যে উনি জঙ্গি এরা জঙ্গি বাস এদের আর তো বেঁচে থাকার অধিকার নাই এদের কোনো ঘর থাকার অধিকার নাই এদের কোনো জানাজারও কোনো অধিকার নাই এদের কোনো মানুষ হিসাবে এদের পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই এমন ঘৃত করব ওনারা ঢোল তো বলার বাদ্য পিঠিয়ে মানে ওরা শেষ অতএব ওইখানে যদি এই এই পছানোটা পচাতে পারে পাকিস্তানের মসজিদওয়ালাদেরকে মাদাসাওয়ালাদেরকে আলিমাকে যারা প্রয়োগ করে দিবেন সেটাই চাচ্ছে সেটাই চাচ্ছেন তোমাদের সময় এখন নাই এই যে শয়তানি বাদ দাও যদি বাঁচতে চাও শয়তানি বাদ দাও এমন মার খাবা আল্লাহর মার অপেক্ষায় আছি দুই চোখকে আমিও দেখবো তোমরাও দেখবো বিশ্ববাসী দেখবে তোমাদের মার তোমাদের হা আর ইনশাল্লাহ নাটক তো করেছো সব জানি আমরা এখন তোমরাও জানো তোমাদের শয়তানি ক্ষমতা তোমাদের নাই তো যাই হোক মাসিয়া দিলাম তোমাদেরকে ভালো হয়ে যাও আর এই নাটক এগুলি আর না তোমাদের এখন ভালো হওয়া উচিত যত ক্ষমতাই তোমাদের থাকো সৃষ্টিকর্তা আল্লাহ তারা এখন তোমাদের পক্ষে নাই আমাদের পক্ষে মুসলিমদের পক্ষে মুসলিমদের পক্ষে যারাই কালে না নেবে তাদের পক্ষে অতএব লড়াই করবা কার বিরুদ্ধে ওয়া শত্রুদের বড়া মহাবিশ্বে মুসলিম আল্লাহর অনুমতি তুমি তোমার কি ক্ষমতা আছে কিচ্ছু নাই তোমার মশার মতো ওড়ে যাবে আবা পাখির মারের সামনে আব্রাহার মতো তোমার পরিণতি হবে 하자নাহুম কাআসিম মাকূল তাদেরকে করে দিল কিশের মতো ছরবী তো ভশীর মতো তো অতএব এই নাটক এসব সব শয়তানি এই সব ত্যাগ করো আর ভারতের সাধারণ আমার মানব বন্ধুরা হিন্দু হন বৌদ্ধ হন খ্রিস্টান হন যেই হন না কেন এইসব যুদ্ধে আপনারা এইসব কুমতনী সরকারকে সহায়তা দেবেন না মানুষ মারার এসব যুদ্ধে আপনারা কারো হেল্প করবেন না আপনারা ন্যায় নীতির পক্ষে থাকুন আমরা মুসলিম আপনারা হিন্দু আমরা যুগ যুগ থেকে এই উপমহাদেশে আমরা বাস করছি আমরা শান্তি প্রিয় জাতি আপনারা সাধারণ যারা আছেন শান্তি প্রিয় সরকারকে বলুন সরকার শুনবে না আমরা জানি ভো আপনারা বলো যে এই যুদ্ধ থেকে নিজেরা দূরে থাকুন এই যুদ্ধে আমরা সমর্থন দেব না আল্লাহ আপনাদের তৌফিক দান করুন